হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। তো সকালবেলায় ব্রেকফাস্ট আজকে ডিম টোস্ট বানাচ্ছি। পাপ্পা মাম্মাম বসে গেছে, খাবে, টিফিন খাবে। আজকে একটু তাড়াতাড়ি উঠেছে দুজনা। আর আমার কাজকর্ম মোটামুটি কিছুটা সারা হয়েছে, এখনও কিছুটা বাকি আছে। আগে ওদেরকে টিফিনটা বানিয়ে দিয়ে দিই, তারপরে আমি আবার আমার কাজে লেগে পড়ব। তো বন্ধুরা, আজকের চান করতে যাওয়ার আগে ভাবলাম সামনেই তো কালী পুজো, তো ফ্রিজের উপরটা না খুব নোংরা হয়েছে, তাই জন্য ভাবলাম একটুখানটাই পরিষ্কার করে আমি স্নানটা করতে যাবো। সেই কারণে সেই ভাবনা যা কাজ তাই সেইভাবেই একটু ফ্রিজের ওপরটা পরিষ্কার করে নিচ্ছি। ফ্রিজের ওপরের কাপড়টায় প্রচুর ধুলো পড়েছে, আর সব এই যেইগুলো নামাচ্ছি পাপা আমাকে হেল্প করছে। আর এইগুলো না মাম্মামের স্কুলের হাতের কাছে, মেয়েটা আমার কষ্ট করে এগুলো বানায়, ফেলতে আর ইচ্ছা করে না। অনেকক্ষণ বসে বসে অনেক কষ্ট করে হাতের কাজগুলো বানায়। কোথায় আর রাখবো, এত হাতের কাজ দেয় স্কুল থেকে, কিছুটা আবার ফ্রিজের উপরেই ছিল, সেই কারণে ওইগুলো যেগুলো একটু সুন্দর সেগুলো রেখে দিয়েছি। তা ফ্রিজের উপরেই ওগুলো রাখি। তো ওগুলো নামানোর সময় পাপা একটু আমাকে হেল্প করে দিল। তারপরে আমি উপরটায় ভালো করে কাপড়টা দিয়ে মোছামুছি করে আর একটা নতুন কাপড় পেতে দিলাম, দিয়ে ওই যেইগুলো ওপরে ছিল সেগুলো আবার গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। আর আমি কোনো কাজ করলে পাপা যদি এরকম হেল্প করে আমি ওকে করতে দিই, কেন ও একটু তাহলে দুষ্টুমিটা কম করবে। তো তারপরে ওই দিকের কাজকর্ম সেরে চলে এসেছি চান করতে। চান করার আগে ডেলিকার এটা আমার রুটিন, জামা কাপড় ভিজানোর আগে সেই জলের মধ্যে, সার্ফের জলের মধ্যে বোতলগুলো একটু মানে পরিষ্কার করে নিই, তাহলে প্রত্যেক দিনের জিনিসগুলো পরিষ্কারও থাকে। আর সত্যি কথা বলতে গেলে একটু মানে পরিষ্কার না থাকলে আমার নিজেরই কেমন লাগে। সব কাজকর্ম গুছানো থাকবে, পরিষ্কার থাকবে, তাহলে আমি একটু রিল্যাক্স পাই, নাহলে নিজেরই যেন কেমন লাগে। তো যাই হোক, এইদিকে মাছটা বার করতে আমি দেরি করে ফেলেছি, ওই জন্য মাছের এখনও বরফ ছাড়িনি। তো মাছটা যতক্ষণ বরফ ছাড়বে ততক্ষণ আমি যদি সকাল সকাল বার করতাম ভালো হতো। আসলে আমি কালকেরে সেই দুদিন আগে মাছটা নিয়ে এসেছিলো, ওই মাছটা অনেকটাই ছিল, সেই কারণে একটু কটা মাছ রেখে দিয়েছিলাম। যেহেতু সব সময় বরমশাই বাজার করার সময় পায় না, বুঝে শুনে বাজার করে নিয়ে আসলে আমাকে সেগুলো গুছিয়ে গুছিয়ে সেইভাবে রাখতে হয়। সে এখন যেমন এই বাজারগুলো নিয়ে এসে আমি এখন এগুলো গুছিয়ে রাখবো। তো তার আগে এইগুলো একটু তোমাদের দেখিয়ে দিলাম কী কী আনলো। আর আমাদের মতন ঘরের বউদের দেখবে একটু বুঝে শুনে চললেই তাহলে দেখবে সব দিকে বজায় থাকে। দেখো আজকের আমি মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, 4 পিস মতন মাছ আছে, 2 পিস না 3 পিস মতন মাথা আছে। তো বাবা, আমার বর, আমার ছেলে মেয়ে এদের মাছগুলো হয়ে যাবে, আমি মাথাগুলো দিয়ে আমারও হয়ে যাবে। মাছ যে, আর এই মাছের মাথা খেতেও কিন্তু দেখবে খুব ভালো লাগে। আর বরমশাই আজকে আসার সময় নিয়ে এসেছিলো চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর তরকারি হবে, আর সবজি নিয়ে এসেছিলো। আসলে বেলা হয়ে গেছিলো তো মাছ অতটা ভালো পাইনি বলে আর নিয়ে আসেনি।
আর কালকে আমাদের শনিবার, ওই জন্য আরও মাছ এনে রাখিনি। মানে শনিবারের দিন তো আমরা মাছ খাবো না, শুক্রবারের দিন, আজকের শুক্রবার, আজকেই সব খেয়ে নিতে হবে। তো ভাগ্যিস আমি বুদ্ধি করে কপিস মাছ রেখে দিয়েছিলাম বলে আজকের আমি এই গাটি কচু দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছি। আর যেই মাছটা রেখে দিয়েছিলাম ওই আর মাছটা দিয়ে একদম আলু দিয়ে কষা কষা তরকারি করেছি। তো রান্না বান্না তো আমার এদিকে পুরো কমপ্লিট। এইবারে না রান্নাঘরটা একটু ফিনাইল দিয়ে মুছে নেব। কেন বলো তো, যেহেতু আর মাছ করেছি, তারপরে চিংড়ি মাছ করেছি, যতই পরিষ্কার করি দেখবে রান্নার পরে ঘর দিয়ে একটা কেমন গন্ধ বেরাবে, সেই কারণে ফিনাইল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। ওই যে বুদ্ধি খাটিয়ে কাজ করলে দেখবে সব দিকে বজায় থাকে, সেই মতনই। তো দেখো এইদিকে সন্ধ্যাবেলায় প্রত্যেক দিন মাম্মামের মানে প্রত্যেক দিন দেখবে বাইরে দিয়ে খাবার এনে দেওয়াটা ঠিক না, সেই কারণে আজকে একটু মাম্মাম সন্ধ্যাবেলায় বললো, মা ঝাল সুজি বানিয়ে দাও, মানে সুজির উপমা বানিয়ে দাও। তো সুজির উপমা বানাতে তো আমার কারি পাতা লাগবে। তো যদি এটা বিকালে মনে করতো তবু আমি পাশের গাছ থেকে কারি পাতা তুলে আনতাম, কিন্তু এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এখন আর গাছে হাত দেওয়া যাবে না, সেই কারণে আজকে আর কারি পাতা দিলাম না। তোমরা যখন এটা বানাবে অবশ্যই কারি পাতা দেবে, কারি পাতা আর সর্ষে ফোড়নে দেবে। আর এটাতে কাজু কিশমিশ দেওয়া যায়, বিনস গাজরও দেওয়া যায়, আমার কাছে এখন নেই ওইগুলো, সেই কারণে পেঁয়াজ আর আলু দিয়ে বানাচ্ছি। আর আলুটা একদম ছোট ছোট চৌকো চৌকো ডুমো ডুমো করে কেটে নিতে হবে, পেঁয়াজটাও কিন্তু চৌকো চৌকো করে কেটে নিতে হবে। আর এখানে সুজিটা নিয়েছি, সামান্য একটু জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছি সুজিটা। তো প্রথমে তো কড়াইতে সর্ষে ফোড়ন দিয়ে আলুটা হালকা করে ভেজে নিয়েছি, নাহলে পেঁয়াজটা দিলে না একদম গলে যেত, পেঁয়াজটা একটু পরে দিয়েছি। আর ঘরে ছিল একটু বাদাম, বাদামগুলো ছাড়িয়ে নিয়েছি, দিয়ে তারপরে আলুগুলো একটু দেখেছি ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে পেঁয়াজটা দিয়েছি, দিয়ে ওটা আবার একটু নাড়াচাড়া করে তার কিছুক্ষণ পরে ভিজানো সুজিটা দিলাম। অনেকে এখানে শুকনো সুজি ব্যবহার করে, কিন্তু আমি একটু ভিজিয়ে রাখি, তাহলে একটু আমার ছেলে মেয়েদের খেতে সুবিধা হয়, ওই কারণে। সবার মানে গালের টেস্ট তো এক না, সেই কারণে। তো বন্ধুরা যখন এটা বানাবে নুন আর চিনি দিয়ে দেবে একটু পরিমাণ মতন, এতে কিন্তু হলুদ টলুদ আমি দিই না, আর একটু মানে চিনি, এটা একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে। আর এইটার নাম হচ্ছে সুজির উপমা। তো ওই উপমা যে কোনো উপমা করতেই দেখবে কারি পাতা লাগে, যেহেতু আজকে আমার কাছে কারি পাতা নেই বলে আমি দিতে পারিনি। তো দেখো এইদিকে আমার পুরো রেডি হয়ে গেছে টিফিন।